এখন জিন খুঁজে তাল গাছে, বট গাছে, ইজল গাছে, গাব গাছে, নাকি? গ্রামের মানুষ কয় তাল গাছের তলদা যাইস না, ভূতে ধরবো নি, জিনে ধরবো নি, শয়তানে ধরবো। ইজল গাছের তলে গেলে রাইতে যাইস না, বট গাছের তলে জিন থাকে। আমাকেও ভয় দেখাইছে ছোটবেলা, এখনো ভয় পায়, পায় না পায় না? গ্রামের মানুষ রাইতে বেলা বাইরে যেতে ডরায়। আল্লাহ বলতেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহান নাস লা তা'বুদুশ শাইতান ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন। ও মানুষেরা, তোমরা শয়তানের ইবাদত করো না, এই শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রুকে শয়তান। কার জন্য? মানুষের।